যদি শোনা, আমি যদি আমার আঙ্গুল দিয়ে একটা আঙ্গুল দিয়ে ঢুকোই ভিতরে ভিতরে নেবে আনবে, ভিতরে নেবে আনবে, যদি পাঁচ মিনিটই কামড়টা ভাঙিয়ে দিই, তো এখানে কোনো সমস্যা আছে সেটা বলছি আম্মু, রাগ করেন না কিন্তু।
হ্যাঁ, না না।
এটার ভিতরে আঙুল ঢুকে দেন, দুই একবার বের করেন, একবার আনেন।
হুম হুম।
আম্মু নিজের নিজের সন্তানের কথা শুনছেন না?
হ্যাঁ হ্যাঁ,
হম, একটা আঙুল দিচ্ছেন
দিছি।
দিচ্ছেন,
হ্যাঁ
জোরে জোরে দেন যে বাবা এত এর দূরে গেছে দেওয়া বাবা,
হ্যাঁ, আইয়া ছুটিতে বেড়াইবেন।
ঠিক আছে আম্মু। আম্মা
হ্যাঁ
খালাম, হুম, বলতেছি মা গান ডাকছি, মা মা বুঝবো সন্তানের দ্বারা, আমি বুঝবো মার দ্বারা।
হ্যাঁ
মা ডাকছি কি জন্য? আপনার ফ্যামিলি থেকে কোনোদিন আমার সাথে কথা বললে মাইন্ড করবে না, ঠিক আছে?
হ্যাঁ।
একটা বিষাক্ত প্রাণী পুরুষের মেয়ে ছেলের শরীরে এটা রাখার পর বার করে ফেলে দিলে ভালো হয় না আম্মা? মানে
বুঝি না, একটু ভালোভাবে কন, জোরে জোরে কন, শুনি না।
আরে বলছি একটা পুরুষের একটা মেয়ে ছেলে একটা কামড়ের মানে বিষাক্ত পানি ওটা বের করে ফেললে শরীর পাতলা থাকে, মনও ভালো থাকে, এটা বিশ্বাস করেন আম্মা?
হ্যাঁ
হুম,
হ্যাঁ।
মা যদি পোলার কথা শোনে তো মার মন খুশি রাখতে কি সময় লাগে বলেন?
না না
মা পোলার কথা ফেলে দিবে?
না না না।
মা পোলার কথা ফেলে দিবে? আপনি যদি দুটা আঙুল ঢুকে দিয়ে যদি যে মা কতখানি গেছে, যে বাবা এতটুকু গেছে, ভিতরে ঢুকে করান পাঁচ মিনিটে পানিটা ভেঙে দেবে, তো শরীরটা পাতলা হলে এখানে কোনো সমস্যা?
কি বুঝি নাই।
হ্যাঁ, আরে শুধু তাই বুঝি নাই।
উনি আজান শোনা যাচ্ছে না।
বলছি কি, বলছি আপনি একটা যুবতী মেয়ে, আমি একটা যুবতী ছেলে, আপনার মা ডাকছি,
হ্যাঁ
কথা বুঝলেন না?
হ্যাঁ
এখন মার মার মন আর ছেলের মন, মার কোনো কায়দায় হচ্ছে যে আমি খুশিতে রাখবো, মন ভালো রাখবো, তো পোলা একটা কথা বলে মা শোনে না, আর মা মা কথা বলে পোলা শুনবো না, এটাই বলছে।
হ্যাঁ, শুনবো তো।
যদি যদি শোনে, আমি যদি আমার মার আঙ্গুল দিয়ে একটা আঙ্গুল দিয়ে ঢুকোই ভিতরে ভিতরে নেবে আনবে, ভিতরে নেবে আনবে, যদি পাঁচ মিনিটই কামড়টা ভাঙিয়ে দিই, তো এখানে কোনো সমস্যা আছে সেটা বলছি আম্মু, রাগ করেন না কিন্তু।
হ্যাঁ, না না।
শোনেন শোনেন, এই এই যন্ত্রণায় কোনোদিন কাজ যায় না, এই যন্ত্রণা অনেক অনেক কষ্ট ভোগ করে, ঠিক আছে আম্মা?
হ্যাঁ
বিশ্বাস করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, করি।
হ্যাঁ বিশ্বাস করেন?
করে
হ্যাঁ।
আপনি আপনার কামড় যদি আপনার পোলায় যদি মোবাইলের মাধ্যমে পোলা কথা বলে শুনবেন না আপনি?
হ্যাঁ।
পোলা কথা বলে দিবেন। মা বলা মা মা বলা কি জন্য?
এই তো।
কিসের জন্য? পৃথিবীতে মার উপরে আপন আছে বলেন?
না।
পোলা কথা কইলে পোলার মতন পোলা কথা কইলে মা মার মতন মা হলে শুনবো, কোনোদিন ফেলবো না।
এই তো।
আমি যদি আপনার আপনি মোবাইলে পেয়ে যান একটা আঙুল ঢুকে দেন, ভিতরে নিজে নাইবেন, যদি পানিটা পাঁচ মিনিটে ভেঙে দেয় কামড়টা, এখানে কোনো সমস্যা আছে মা?
না।
মারে মারে কি মারে খুশি করা হলে বড় সন্তানের কাজ, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আর আর একটা জিনিস মনে করবেন, আপনি মনে করেন যে আমি খারাপ, খারাপ না, আপনি মনে করবেন যে কোনোদিন আপনার আপনার স্বামী হাজবেন্ড বেলাইন করলে, আচ্ছা বুঝলেন, আপনার আপনার ওই ওই মেয়ে দুটো মাদ্রাসায় পড়াতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। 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 হ্যাঁ।
মুসলমানের মাদ্রাসায় পড়াতে হবে, মাদ্রাসায় পড়াইয়ে কমসে কম এইট নাইন পর্যন্ত কোরআন শরীফ পড়াতে হবে। পড়ালে দেখা যাচ্ছে যে একটা গরিবের ছেলে হলো লেখাপড়া দেখলে ওর বিয়ে হয়ে যাবে।
আমরা তো টিয়া গরিব মানুষ, মাদ্রাসায় পড়াবো।
আবারও গরিব কয়, গরিব কারো গায়ে লেখা নাই, পাগল, আমরা তো গরিব মানুষ,
না রে বাবা, আমরা তো টাকা পাচ্ছি।
ঠিক আছে? আমরা তো বড় লোক নেই, আমরা তো গরিব মানুষ, ঠিক আছে?
হুম।
আমরা তো গরিব মানুষ, ওগুলো মাদ্রাসায় পড়াতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
আর ছেলেটারও হাই স্কুলে স্কুলে পড়ালে কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
অতএব আপনি মনে করেন যে এখন যদি মন খারাপ করেন তাহলে ওদের হচ্ছে যে লেখাপড়া যদি না শিখান তাহলে আপনার বিয়ে দিতে কষ্ট হয়ে যাবে। লেখাপড়া ছাড়া লেখাপড়া শিখাইলে গরিবের মেয়ে ভালো জায়গায় বিয়ে হয়ে যায়, আর লেখাপড়া না শিখাইলে গরিবের মেয়ে ভালো জায়গায় বিয়ে হয় না, বুঝছেন?
হ্যাঁ।
বড় পোলা কথা বলে শুনছেন, ওই একজন আসলে এই জন্য বলে যে কথা বলছি, বড় পোলা কথা বললে যদি আপনার উপকার হচ্ছে, সমস্যা কি আম্মা?
না।
বড় পোলার কথা শুনছেন, লাভ আছে।
হ্যাঁ।
আপনার যদি পানি আমি আমি একটা বলছি, আমি যদি মোবাইলে আপনি যদি ভিতরে নেন না, পাঁচ মিনিটে পানিটা ভেঙে গেলে এখানে একজন খুশি হলে তাহলে কোনো গোলা নেই, ঠিক আছে আম্মা?
হ্যাঁ। হ্যাঁ।
না, এদের এদের মা দেখে একটা মারে সুখী হয়ে যারা বাপ কতদিন পরে ঢাকায় থাকে, তো মা কি বুড়ো হয়ে গেছে? আপনি কি বুড়ো হয়ে গেছেন?
না।
আপনার এখন খেলার বয়স। খেলা হচ্ছে কি, চ্যাংড়া ছেলে মা ডাকলে সেই চ্যাংড়া ছেলের কোনো মা ফেলে দেয় না, কোনো দিন অবশ্যই করে না। এটা এইটাই সবসময় বিশ্বাস রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আমাকে আমাকে চ্যাংড়া ছেলের খাওয়া একদিন পাইলে সারা জীবনে মনে থাকবে আল্লাহর রহমতে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তো চ্যাংড়া ছেলের আদর পাইলে কোনো মা ছেলে ফেলে দেয় না।
না।
মা, আমি যে কথা যে কথাগুলো বলতেছি, মা বলে দাবি করে মার মনে কষ্ট দূর করার জন্য আমি দাবি করে কথা বলছি। তাতে কিন্তু কোনো রকম যদি কষ্ট রাগ হন তাহলে আমি মেলা কষ্ট পাবো মনে, বুঝছেন?
হ্যাঁ।
মনে কষ্ট পাচ্ছেন?
না, কষ্ট পাই না। কন।
এখন কোন জায়গায় আপনি, ঘরে না বাইরে?
ঘরেই আছি।
আচ্ছা, বড় সন্তান কি আনন্দ খুশি দিতে পারে একবার চেক করেন। হম,
হ্যাঁ।
চেক করেন আমি খুশি করতে পারি নাই।
কি?
বড় বড় পোলা মারে পরামর্শ দিয়ে বড় পোলা যদি মারে খুশি করতে পারে সেক্ষেত্রে কোনো সমস্যা আছে নাকি?
না না।
হম,
না।
বড় পোলা, আমি আপনার পোলা, আমার কথা শুনবেন না? পৃথিবীতে স্বামীর চেয়ে পোলা আপন, বিশ্বাস করেন এটা?
হ্যাঁ।
এখন আমি যে আপনার ছেলে, এখন কথা বলে শুনবেন না আপনি?
হ্যাঁ।
শুনবেন না?
হ্যাঁ।
বলেন আগে যে আমি আমার পোলার কথা শুনবো।
হ্যাঁ।
আপনি কোন আগে মুখ দিয়ে আমার পোলার কথা শুনবো শুনবো কোন?
আমার শুনবো। হ্যাঁ।
আপনি একটা আঙুল ঢুকাই দেন, ভিতরে নেন আর যান, আর ছেলের কাছে বলবেন যে বাবা এতটুকু গেছে, দেখবেন পাঁচ মিনিট আপনার কামড়টা ভেঙে যাবে। এটা কিন্তু আপনার উপকার হবে, শরীরটা হালকা হবে, মনটা ভালো থাকবে, আমার সাথে কথা বলতে ইচ্ছা করবে, বুঝলেন না?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
এটার ভিতরে আঙুল ঢুকে দেন, দুই একবার বের করেন, একবার আনেন।
হুম। হুম।
নিজের নিজের সন্তানের কথা শুনছেন না?
হ্যাঁ।
হম,
হ্যাঁ।
একটা আঙুল দিচ্ছেন
দিছি।
দিচ্ছেন,
হ্যাঁ।
জোরে জোরে দেন যে বাবা এত এর দূরে গেছে দেওয়া বাবা কোন আপনি পেলেন কামড় মারছে।
না, লাগে ব্যথা লাগে তো, আঙ্গুল দিলে তো ব্যথা লাগে।
হ্যাঁ হ্যাঁ, একটা দেন, একটু স্যাপ দেন আঙুলের মাথা কি বাল করেন, অভ্যাস করি না আমি তার কামড় ভাঙি ভাঙি অভ্যাস করি। হ্যাঁ স্যাপ দিচ্ছেন?
হ্যাঁ বুঝি না।
আঙুলের মাথাতে একটু স্যাপ দি, আঙুলের মাথাতে একটু স্যাপ দিতে তার মধ্যে ঢোকান, বুঝেন না?
দিছি তো, দিছি তো।
স্যাপ দিচ্ছেন, স্যাপ দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ
তো দু ঠ্যাং দু ঠ্যাং ফাঁক করেন, জোরে জোরে গুঁতে দেন, ব্যথা লাগবে না,
দিছি তো।
জোরে জোরে। এবার মুখ দিয়ে টানা আপা দাও, তুমি খোলা দাও, মারে খাইয়েন, গরম হয়ে যাবে শরীর।
কি?
বলেন
হ্যাঁ
মুখ আপনি আপনি বলেন যে আব্বা বাবাকে মারা জোরে জোরে দেন, খাইয়েন, আপনার শরীর গরম হয়ে যাবে।
হুম।
কোন বলেন।